তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? কার ভয় রাখতে হবে? চিল্লায় বলেন কার ভয়? হাত উঁচু করে কার ভয়? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আমার রব, এই গভীর রাত দামোদর, দামোদর খুলনা দামোদরের কোন এক পাড়ার আল্লাহ মানুষদেরকে নিয়ে, তোমার বান্দাদেরকে নিয়ে দুখানি হাত তুলেছি। এই মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, আল্লাহ তুমি দয়া করে সকলের হাত দুখানা কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, জেনে না জেনে, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ও আল্লাহ নফসের খাইশায় অনেক গুনাহ করেছি। গোনার দিকে তাকালে আল্লাহ পিছনের দিকে অন্ধকার ছাড়া কিছু দেখি না। জীবনে এমন অনেক গুনাহ আছে রে, যেই গুনার খবর মা যদি জানতো ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জানতো বাড়িতে জায়গা দিত না, গ্রামবাসী জানলে গ্রামে ঢুকতে দিত না, স্ত্রী জানলে এক ঘরে ঘুমাতো না।
যদি বন্ধুরা জানতো বন্ধুত্ব রাখতো না। এমন অনেক গোনায় আছে রে, গোনার যদি গন্ধ থাকতো কাছাকাছি কোনো মানুষ ভিড়তো না। আল্লাহ গোনার খবর পৃথিবীর মানুষ জানে না, আমি জানি আর জানো তুমি গো। আল্লাহ এমন যত গোনায় আছে রে, আল্লাহ এই গভীর রাতে দুখানি হাত তুলে দিয়েছি, তুমি দয়া করে তোমার গফুর নামের ওসিলায়, গফফার নামের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল অন্ধকার কবরে। কেমন আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না। আল্লাহ মা এমন মায়ার লোক, আল্লাহ মা এমন মায়া করতো, এমন আদর করতো, এমন ভালোবাসা দিত। মা জননী নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াতো, নিজে না পরে আমাদেরকে পরাতো। ওগো আল্লাহ, কত সন্তান বিদেশে থাকে রে, বিদেশে যখন সন্তান চলে যায় মা জননী বারবার সেই রাস্তাটায় আসে যেই রাস্তা দিয়ে সন্তান শেষবারের মতো হেঁটে গিয়েছিল। বারবার তাকায় আর চিন্তা করে এই রাস্তা দিয়ে আমার সন্তান চলে গেছে। ওগো আল্লাহ, এই মা যাদের বিদায় নিয়ে চলে গেল, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ যাদের বাবা নাই, চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। যেদিন বাবা ছিল ওই দিন পয়সা ছিল না, যেদিন বাবা ছিল ওই দিন টাকা ছিল না, যেদিন বাবা ছিল ওই দিন বাবার ভরণ পোষণ দেওয়ার মতো অর্থ ছিল না। বাবার একটা লুঙ্গি কিনে দেব, বাবার নতুন জামা কাপড় কিনে দেব, পয়সা ছিল না। যেই দিন পয়সা হইল রে, ওই দিন বাবা তো আর রইল না। ওগো আল্লাহ, আমার মতো যারা বাবা হারা, ওই বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, সন্তান সন্ততি চিরজন্মের মতো বিদায় নিয়েছে, আল্লাহ কবরগুলো রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। এই গ্রামবাসীর উপরে তুমি খাস রহমত বর্ষণ করে দাও। এই গ্রামে যত কবরবাসী আছে কবরগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ অসুস্থতাদের সুস্থতা দান করে দাও, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দাও। আল্লাহ যার অর্থ সম্পদ নাই অর্থ সম্পদ দান করে দাও। আল্লাহ যে ঋণগ্রস্ত আছে পরিশোধের ব্যবস্থা করে দাও, যার ব্যবসা আছে ব্যবসায় বরকত দান করে দাও। ওগো আল্লাহ, এই মাহফিল কমিটিকে কবুল করে নাও, আমার সভাপতি সাহেবকে কবুল করে নাও। আল্লাহ মামা মাহফিলের আয়োজক কমিটিদেরকে কবুল করে নাও, দিনরাত পরিশ্রম করেছে। আল্লাহ তুমি পরিশ্রমের বিনিময়ে পরকালে উত্তম প্রতিদান তোমার পক্ষ থেকে দান করে দিও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমার যুবকদেরকে চাকরির ব্যবস্থা করে দাও, যারা লেখাপড়া করে কামিয়াবি দান করে দাও। পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে কবুল করে নাও। স্বামী সংসারে যাদের দাম্পত্য জীবনে কলহ আছে আল্লাহ দূর করে দিয়ে সুখ শান্তি দান করে দাও। ওগো আল্লাহ, আমার মা বোনদের যাদের মনে যত কষ্ট আছে রে, আল্লাহ কষ্টগুলো দূর করে দাও। আল্লাহ আমার মা বোনদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার ডাক্তার মিজানুর রহমান।